আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, রবীন্দ্রজয়ন্তী। আমি আমার ছাদ বাগানে চলে এসেছি রবীন্দ্রজয়ন্তী পালন করতে। বন্ধুরা, একটা ছোট্ট আবৃত্তি আমি করব, আপনারা সঙ্গে থাকুন। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে। কীর্তি তোমার করেছে মহান, তুমি আছো বিশ্ববাসীর প্রাণে। প্রতি বছর তোমার জন্মদিনে পঁচিশে বৈশাখ আসে ঘুরে ঘুরে, পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। বঙ্গ সাহিত্যের কোনায় কোনায় সুনিপুণ তোমার বিচরণ। জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার সৃষ্টির সবই যেন প্রবাহমান অসীম অমৃতধারা। গীতাঞ্জলি কিংবা গীতবিতান পড়ে হয়ে যায় আত্মহারা। আমাদের ছেড়ে চলে গেছো অমৃতলোকে বহুকাল আগে। আনন্দে কিংবা বিষাদের দিনে তোমার বাণী হৃদয়ে জাগে। জন্মালে তার মৃত্যু তো হবে, হেথা কেউ নয় অমর। তোমার সৃষ্ট অমৃত বাণী করেছে তোমায় অমর। বিশ্বকবি, মনের গুরু, আমার প্রাণের গুরু তুমি। দিন রাত পাই তোমার ছোঁয়া, ধন্য যে হই আমি। অন্তরে অন্তরে তুমি থাকো চিরকাল আমাদের অন্তরে। তোমায় আমি জানাই শত সহস্র ভক্তির প্রণাম, তোমায় আমি জানাই শত কোটি প্রণাম।